আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলার সাথিয়া থানা ধুলোর ইউনিয়ন আলহাজ্ব বাকি মীর ইটভাটায়। এখানে আসলে আজকে দেখাবো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে সোনালী টিভির পক্ষ থেকে। তো আজকে দেখাবো ইট কিভাবে কাটে, কিভাবে শুকায়, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখাবো। দেখেন ইটগুলি কত সুন্দর খামাল করছে, অর্থাৎ খামাল দিছে। তো এ পর্যায়ে কিন্তু দেখাবো, দেখেন আমার শ্রমিক ভাইরা কত সুন্দর করে ইটটা কেটে রাখছে। এই ইটটা কেটে রাখছে, দেখেন কেটে রাখার পর কিন্তু এই ইটগুলি শুকানো হচ্ছে, অর্থাৎ খামাল উল্টন দেওয়ার পর কিন্তু এই ইটটা শুকানোর পর কিন্তু এইভাবেই খামাল হচ্ছে। দেখেন চমৎকার একটি দৃশ্য। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে। এ পর্যায়ে দেখেন আয়ুব ভাই, ম্যানেজার আয়ুব ভাই যাচ্ছে, সাগর ভাই যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখার পর কিন্তু আমি চলে আসলাম অফিসটা দেখালাম আলহাজ্ব বাকি মীর ইটভাটার। এ পর্যায়ে কিন্তু তার ছোট ভাই আমাদের মহাজন সাইদ ভাই এখানে উপস্থিত থেকেই কিন্তু আমি ভিডিওটা ধারণ করছি। তো তারপরে কিন্তু পাশাপাশি আমার শ্রমিক ভাইরা দেখেন কিভাবে ইটটা সাজাচ্ছে। এখানে নিজাম ভাই উপস্থিত রয়েছেন এবং সব শ্রমিক ভাইরা দেখেন কিভাবে কাজটা ভিতরে কয়। এ পর্যায়ে কিন্তু উপরে দেখেন সোলেমান ভাই কি অবস্থায় করে রয়েছে। তো দর্শক, এভাবেই কিন্তু আমি গ্রাম বাংলার কালচার এবং ইটের ভাটার সব কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে আমি কিন্তু দেখানে থাকি। সোনালী টিভি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। তো এ পর্যায়ে কিন্তু আমি বেলাল ভাই তারা দুই বাব্বাটা কিভাবে ইটটা সাজাচ্ছে দেখেন ব্যানে, অর্থাৎ কাঁচা ইটটা কিভাবে দেখেন বাহির থেকে কিন্তু কাঁচা ইট ব্যানে করে নিয়ে এসে কিন্তু এভাবেই ভিতরে সাজানো হয়।
কাম তো এভাবেই করা লাগবে, তাহলে কাম আইগো যাবি।
তো এ পর্যায়ে কিন্তু আমি দেখাবো সবচেয়ে কষ্টের কাম হলো যারা ইট বাহির করে। দেখেন এই যে কিভাবে এটা পাকা লোক বলে, পাকা লোকজন একই বলে, মাথায় করে কিন্তু পাকা টানে। সবচেয়ে কষ্টের কাম হলো এই পাকা ইট যারা টানে। তো দেখেন তাদের কিন্তু অনেক পরিশ্রম হয়। দেখেন রাবিশ টাবিশ সারা গায়ে কিন্তু মুখে লাখে রাবিশ ভরে, তারপরে কিন্তু তারা শ্রমিক ভাইরা এভাবেই কিন্তু পরিশ্রমটা করেই যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবার বলছি আলহাজ্ব বাকি মীর ইটভাটা থেকে সোনালী টিভি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। দেখেন শ্রদ্ধেয় ভাইরা, শ্রমিক ভাইরা, আসলে সব শ্রমিকই জীবনে প্রতিষ্ঠিত হতে হলে কঠোর পরিশ্রমের কিন্তু অবশ্যই প্রয়োজন থাকে। তো সেই উপলক্ষে কিন্তু শ্রমিক ভাইরা এভাবেই পরিশ্রমগুলি করে যাচ্ছে। তো এ পর্যায়ে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। এ পর্যায়ে কিন্তু দেখাবো এক নম্বর পিকেট, অর্থাৎ এক নম্বর পিকেটের রেটটা কিন্তু নয় হাজার পাঁচশত টাকা এবং এক নম্বর ইটের দামও কিন্তু নয় হাজার পাঁচশত টাকা। তো দেখেন কত সুন্দর পিকেট হয়েছে। পর্যায়ে ক্লিনটার উপরে দেখেন আর চোংটা দেখাচ্ছে কিভাবে। সম্পূর্ণ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করবেন। আর ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে।